বন্ধুরা, ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়ছি বন্যা দেখার জন্য। অ্যাকচুয়ালি কিন্তু আজকে 3-4 দিন হলো প্রায় বৃষ্টি ধরে আছে। এই বৃষ্টির জন্য চারিদিকে কিন্তু বন্যা হয়ে জলমগ্ন হয়ে গেছে। তো যারা যারা এখনো বন্যা দেখোনি, আমাদের এখানে চলে আসো, বন্যা দেখতে পাবে। এইদিকে কিন্তু পুরো বন্যায় ভর্তি চারিদিক। এই জায়গাগুলোতে আমরা কিন্তু আগে শুট করেছি, অনেক কমেডিয়ান ভিডিও আপলোড দেওয়া আছে, দেখবে। যদি চিনতে পারো কেউ, দেখবে এই জায়গাগুলোতে কিন্তু আমরা শুট করতাম। অ্যাকচুয়ালি আমরা যে জায়গাটাতে বাস করি এটা বন্যা এলাকা। এখানে কিন্তু কোনোভাবে 2-4 দিন বৃষ্টি যদি হয়ে থাকে কিন্তু বন্যা হয়ে যায়। ঠিক একইভাবে আজকে কিন্তু প্রচুর পরিমাণে জল বাড়ছে। আজ এখানে খুব বড় বন্যা হওয়ার সম্ভাবনাটা কিন্তু খুব বেশি দেখা যাচ্ছে। তো ঠিক দীর্ঘ কয়েক বছর আগে কিন্তু এমন বন্যা হয়েছিল, 2-4 বছর আগে, যে আমরা ঘর বাড়ি ছেড়ে আমাদের চলে যেতে হয়েছিল। ঠিক এমনই কিন্তু আজকে যা পরিস্থিতি দেখছি, ঠিক এমনই কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে। সবাইকে বলবো আমাদের সঙ্গে থেকো এবং আমাদের ভালোবাসা দাও, এবং আমরা তোমাদের হয়তো সময় বুঝে ভালোবাসা দিয়ে আসবো। কারণ আমরা যে এলাকাতে বাস করি সেই এলাকাটা কিন্তু গ্রামীণ এলাকা, যেখানে হয়তো ইলেকট্রিক চলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, অনেক সময় ইলেকট্রিক চলে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের মোবাইল কোনোভাবে না যদি চার্জ করতে পারি তাহলে তোমাদের ভিডিও আমরা আপলোড দিতে পারবো না। এবং পরপর বন্যার যে পরিস্থিতিগুলো আমরা অবশ্যই আপলোড দেব, আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো। এবং দেখছি 2-3 দিন বৃষ্টি ধরে আছে এবং এই বৃষ্টি ধরে থাকার জন্য কিন্তু বর্তমান বন্যার যে গতিবেগ কিন্তু প্রবল ভাবে বেড়ে চলেছে। এই জায়গাতে কোনো জল ছিল না কাল, আজ কিন্তু প্রায় এক মানুষের উপরে কিন্তু জল হয়ে গেছে বর্তমান। যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি এটা অনেক উঁচু জায়গা, এক মানুষের উপরে একটা উঁচু জায়গা। এই জায়গাতেও আমরা অনেক ভিডিও শুট করেছি। তো এই জায়গাটাও মানে খুব বেশি আর সময় লাগবে না ডুবতে, এবং আমরা খুব মানে ভয়ে পড়ে গেছি, কারণ আজকে কিন্তু যে পরিস্থিতি বন্যার, হয়তো একটা বড় আকার ধারণ করতে পারে বন্যা। সেক্ষেত্রে আমাদের মধ্যে কিন্তু একটা ভয় চলে এসেছে যে বর্তমান যে বন্যার গতিবেগ দেখে যে আদৌ কি আমরা থাকতে পারবো না, বাড়ি ছেড়ে চলে যেতে হবে আমাদের। কারণ আমাদের যদি চারিদিক জলমগ্ন হয়ে যায় তাহলে আমাদের কিন্তু বাচ্চা, গরু, ছাগল, যে যেমন পশুপালন করে তাদেরকে নিয়ে কিন্তু থাকাটা খুব রিস্ক হয়ে যাবে। পাশাপাশি আমাদের যে ছোট ছোট বাচ্চা, ওদের নিয়ে কিন্তু আমাদের অ্যাডভান্স চলে যেতে হবে কোথাও না কোথাও। তো সবাইকে বলবো, আমার যারা যারা এখনো বন্যা দেখোনি তারা তাদের দেখে নাও বন্যা, এবং যারা দেখতে ইচ্ছুক একদম প্রপারলি তারা চলে এসো। আমরা মুহূর্তে মুহূর্তে কিন্তু ভিডিও আপলোড দেবো পরপর, যাতে সবাই আমাদের এই পরিস্থিতিটা উপভোগ করতে পারো। যারা আমাদের ফ্রেন্ডরা আছো, কারণ আমার মনে হলো যে দেখানোটা খুব জরুরি, কারণ আমরা কোন পরিস্থিতিতে আছি। আরেকটা জিনিস দেখো, এই জায়গাতে আমাদের একটা পুকুর ছিল, এই বড় একটা পুকুর ছিল, শুকনো ছিল পুকুরটা। তো বর্তমান বন্যা আর এত প্রবল এসছে, এই জল ঢুকছে কিন্তু পুকুরের মধ্যে জল ঢুকছে। দেখাও সেই দিকটা, পুকুরের মধ্যে কিন্তু জল প্রচুর পরিমাণে ঢুকছে, আর কিছুক্ষণের মধ্যে পুকুর ভর্তি হয়ে যাবে। তো আমাদের ঘর বাড়ি কিন্তু খুব তাড়াতাড়ি হয়তো ডুবে যেতে পারে, এমনই জলের গতিবেগ যা দেখছি, জলের গতিবেগ কিন্তু প্রচুর পরিমাণে আছে। কারণ কাল এই জায়গাতে এক হাঁটু জল ছিল না, আজ যদি এক মানুষের উপরে জল হয়ে যায় তাহলে আমাদের পক্ষে কিন্তু থাকাটা খুব কষ্টকর দায়ক হয়ে যাবে। তো সবাইকে বলবো, আমাদের ভিডিওগুলো দেখো এবং সঙ্গে থাকো, পরপর পরপর আমরা ভিডিও কিন্তু আপলোড দেব। আমাদের যা পরিস্থিতি, এই পরিস্থিতির, বন্যার পরিস্থিতির ভিডিও আপলোড দেব। সবাই কিন্তু পাশে থেকো। এবং সঙ্গে যে ভিডিও ক্যামেরাটা করছে এখন তোমাদের দিদিভাই, সেও আমার সঙ্গে আছে, অবশ্যই তাকে দেখাবো। দাও, আমাকে দাও। দিদিভাই চলে এসেছে, এই যে আমার সঙ্গে কিন্তু অলরেডি আছে। বলো, তোমার কি পরিস্থিতি এখন একটু জানাও, বন্ধুদের জানিয়ে দাও, কারণ বন্ধুরাও তো জানতে চায় তুমি এখন কি পরিস্থিতিতে আছো, তোমার এলাকা কেমন অবস্থায় আছে, কারণ আজ 4-5 দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, একটু জানাও।
আর কি বলবো, তুমি তো সব বলেই দিলে, সব বলেই দিলে। আর আমার তো শরীর খারাপ, বেশি কিছু বলবো না আমি। কি করব, বন্যা হয়ে গেছে, একটু সাবধান সতর্কে থাকতে হবে আমাদেরকে। ছোট ছোট বাচ্চা নিয়ে, বাবা মা সবাইকে নিয়ে সাবধান সতর্কে থাকতে হবে। আর এখানটায় তো আমরা ভিডিও বানিয়েছি অনেকবার।
আর বেশি বাড়াবো না, পরিস্থিতি খুবই খারাপ, কারণ প্রচুর গতিবেগে কিন্তু বন্যা বেড়ে চলেছে। যা দেখছি আমরা দাঁড়িয়ে আছি, ছিল কিন্তু এক হাত নিচে, এখন বর্তমান দেখছি এক হাতেরও বেশি কিন্তু এই কথা বলতে বলতে বেড়ে গেছে। জানি না কত পরিমাণে কিন্তু জলের গতিবেগটা হবে, জানি না হয়তো আমরা কিভাবে থাকবো। আজকে যা জলের গতিবেগ, যা বন্যার পরিস্থিতি, সবাই আশা করি দেখেছো পরিস্থিতিটা। তো আমাদের ঘর বাড়ি যদি কোনোভাবে যদি ডুবে যায়, আমরা যে মানে কি পরিস্থিতি পড়বো সে মানে বলে বোঝাতে পারবো না। অবশ্যই পরপর আমাদের যদি ইলেকট্রিকটা থাকে, ভগবানের কৃপায় যদি ইলেকট্রিকটা থাকে, সবাইকে আমরা দেখাবো কিন্তু আমাদের যা পরিস্থিতি বর্তমান, সেই সিচুয়েশনটা দেখাবো। তাছাড়া আমাদের সব থেকে একটা দুঃখজনক ব্যাপার, গতকাল আমার একজন খুব কাছের একজন জেঠু মারা গেছেন। সে নিয়ে আমরা খুব দুঃখিত, এদিক থেকে আমরা খুব দুঃখিত, মর্মান্তিকভাবে দুঃখিত। মানে কি সিচুয়েশন ঘটলো, হঠাৎ করে উনি মারা গেলেন, সেটা নিয়েও আমরা খুব দুঃখিত মধ্যে আছি। সেটা তো আছেই, পাশাপাশি বন্যার এরকম পরিস্থিতি। আর এইসব এলাকাতে মানুষ কিন্তু আজকে যে মাঠটা দেখতে পাচ্ছ জলমগ্ন হয়ে গেছে, এই মাঠটাতে কিন্তু প্রচুর মানুষ ধানের চাষ করেছিল। আমরা এই এলাকাতে বেশিরভাগ মানুষ কিন্তু ধান চাষের উপরে নির্ভরশীল। এক্ষেত্রে আমাদের ধানের চাষ কিন্তু রীতিমতো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর কোনো আশঙ্কা নেই এখানে যে ধান চাষ হবে, কারণ যা জলের গতিবেগ, আজকে হয়তো 10-15 দিন, 20 দিন এই জল ধরে থাকবে, সেক্ষেত্রে ধানের চাষটা হবে না, একদম নির্ঘাত হবে না, এটুকু নিশ্চিত। তো আমাদের তো কিছু করার নেই।
আর একটা সিচুয়েশন
দেখো, সিচুয়েশন দেখো, 11,000 লাইনে কেমন আগুন জ্বলছে দেখো।
দেখো আগুন জ্বলছে কেমন 11,000-এ।
দেখো একটা মর্মান্তিক ঘটনা ঘটছে, 11,000 লাইনে এইমাত্র আগুন ধরে গেল। হয়তো কোনোভাবে ইলেকট্রিকটা আসছিল, এখন একটা 11,000 লাইনের যে ছাড়ার সঙ্গে সঙ্গে গাছপালাগুলো লেগে কিন্তু ভয়াবহ আগুনের কিন্তু একটা ফোকাস নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। সেই আগুন জ্বলে কিন্তু ফায়ারিং হয়ে কিন্তু লাইনটা হয়তো চলে গেছে, শাটডাউন হয়ে গেছে। তো সবাইকে বলবো সঙ্গে থেকো এবং আমাদের পরপর যে পরিস্থিতিগুলো অবশ্যই তোমাদের কাছে কিন্তু শেয়ার করব। চলো এখন এইটুকু, পরে কিন্তু কিছুক্ষণ পরে আবার দেখাবো পরিস্থিতিটা, কতটা জলটা এলো, কতটা বাড়ছে, কি কেমন গতিবেগে বাড়ছে। আশা করি প্রচুর পরিমাণে গতিবেগে বাড়ছে, সেখানে আমাদের থাকাটা খুব আশঙ্কাজনক।